নমস্কার, Meghna tutorials আমার প্রিয় শ্রোতা দর্শক বন্ধুদের স্বাগত। আজকে যে গানটি নিয়ে এসেছি সেটি বেশ কিছুদিন আগে, মাসখানেক মাস দুয়েক হবে, আমি আপলোড করেছিলাম। সেখানে একটু বাদ চলে গেছে, মিস হয়ে গেছে। একটা মা বলে কাজ আছে, সেই কাজটা আমার কাছে শিখতে চেয়েছে অর্পিতা ঘোষ। তো আমার মনে হলো যে ওর মতন হয়তো আরও কেউ কেউ এই মায়ের অংশটুকু শিখতে চায়। আমি তাই জন্য এর Notation এখন আর কিছু দিচ্ছি না, খালি ওই মা অংশটুকু যেই Notation আছে আমি ওইটুকুই খালি দেব। তাহলে আমি গানটা শুরু করছি। গানটা মাঝখানে যে মা অংশটুকু থাকবে সেই Notation টা তোমরা শুনে নাও। আলতা রাঙা দুটি পায়, রাঙা জবা শোভা পায়, পতি রাম কৃষ্ণ ঠাকুর পূজিল গো মা তোমায়। আলতা রাঙা দুটি পায়, এমন মায়ের জুড়ি যে নাই, সুখে দুঃখে ডাকে সদাই, এমন মায়ের জুড়ি যে নাই। মা মা গো। তাহলে কি হলো? মা ধা কোমল নি সা মা গা, ওপরের মা ওপরের কোমল গা, মা, আরেকবার মা মা কোমল গা, মা মা গো, ধানি সা মা গা, মা গা রে কোমল নি সা। তাহলে আবার কিরম হবে? ধানি সা মা গা, ওপরের মা ওপরের কোমল গা, আবার মা গা রে নি সা, মা মা গো। এমন মায়ের জুড়ি যে নাই, সুখে দুঃখে ডাকে সদাই, সতেরো মা সতেরো মা, তোমার স্নেহে প্রাণ জুড়াই, আলতা রাঙা দুটি পায়, ভুলে তো যাবে ছেলে, ভোলে না কখনো মায়ে, ভুলে তো যাবে ছেলে, মা মা গো। ধানি সা মা গা মা গা রে নি সা, গা আর নি কোমল। ভুলে তো যাবে ছেলে, ভুলে না কখনো মায়ে, কৃপা করে শেষের দিনে খুলে টেনে নিও আমায়, কৃপা করে শেষের দিনে কোলে টেনে নিও আমায়। আলতা রাঙা দুটি পায়ে, রাঙা জবা শোভা পায়। অর্পিতা শিখতে চেয়েছিল, আমার শ্রোতা বন্ধু অর্পিতা ঘোষ। অর্পিতা, তোমার জন্য মা কাজটা আমি দেখিয়ে দিলাম। যাই হোক, আজকের ভিডিও এই পর্যন্ত। পরবর্তী ভিডিওতে তোমাদের সঙ্গে আবার আমার দেখা হচ্ছে। নমস্কার।